আপনার কি মনে পড়ে আপনার একটা প্রিয় মানুষ ছিল, অতীতে আপনার একটা পছন্দের মানুষ ছিল, যার জন্য সব সময় তাড়াহুড়ো করতেন, এমনকি রাতের খাবারটাও ঠিক মতো খেতেন না, শুধু এই জন্য যে তার সাথে একটু বেশি কথা বলবেন। অথচ দেখেন আজকে কেউ কাউকেই চিনে না। একটা সময় আপনি যার জন্য প্রচন্ড পাগলামি করেছেন, যাকে পাওয়ার জন্য সবকিছু করেছেন, আজকে সেই মানুষটাই আপনাকে চিনে না। সেই মানুষটার সাথে আপনার কথা হয় না, ভালোবাসা বিনিময় হয় না। যার সাথে প্রতিটা সময় বলতেন তোমাকে ভালোবাসি ভালোবাসি, তোমাকে না পেলে আমি বাঁচবো না, আজকে এই মানুষটার সাথেই কথা হয় না। আমার নিজেরও একটা মানুষ ছিল। প্রতিটা মানুষের জীবনে হয়তো একটা না একটা ভালোবাসার মানুষ থাকে, তেমনভাবে হয়তো আমার জীবনে একজন ছিল যাকে আমি বলতাম ভালোবাসি ভালোবাসি, প্রতিনিয়ত বলতাম তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, যদি কখনো এই আমাকে ছেড়ে চলে যাও তবে আমি প্রচন্ড এলোমেলো হয়ে যাব। এত কিছু বলার পরও মানুষটাকে ধরে রাখতে পারলাম না, নিয়তির কাছে তাকে হারাতেই হলো। এত ভালোবাসা দেখালাম, এত করে আমি বোঝালাম, তুমি আর যাই করো কখনো তুমি আমাকে ছেড়ে যেও না। এত সুন্দর সুশীলভাবে বোঝানোর পরও মানুষটাকে আমার করে রাখতে পারিনি। আমার এই একটা কষ্ট আজীবন থেকে যাবে, শুধু আমার নয়, যে মানুষ যে মানুষকে ভালোবাসে, যত্নে রাখে, আগলে রাখে, সবটা দিয়ে আপন করে রাখে, সেই মানুষগুলোর মনে এই ব্যথাটা মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে। আপনার জীবনে আপনার প্রিয় মানুষটার দেওয়া কষ্টটা, প্রিয় মানুষটার দেওয়া অবহেলাটা, এটা কখনো ভুলতে পারবেন না। যতবার ভোলার চেষ্টা করবেন, যতবার ভাববেন মানুষটাকে আমি ভুলে যাব, নিজের মানুষটাকে ভুলে গিয়ে আমি নতুন করে বাঁচবো, ঠিক তখনই, ঠিক সেই মুহূর্তেই আপনার মনে পড়ে যাবে অতীতের কথাগুলো, অতীতের ঘটনাগুলো, অতীতের স্মৃতিগুলো আপনার চোখের সামনে ভেসে উঠবে। কেউ না জানুক, কেউ না বুঝুক, শুধু আপনি জানবেন, আপনিই বুঝবেন তাকে কতটা ভালোবাসেন, তাকে কতটা মিস করেন। একটা সময় যার জন্য পাগলের মতো হয়ে গিয়েছিলাম, সব সময় পাগলামি করতাম, পাগল না হয়েও পাগল হয়েছি। আজকে এই মানুষটার জন্যই কত না কষ্ট হয়। আজকে এই মানুষটার সাথে চাইলেও যোগাযোগ হয় না। দিন যায়, মাস যায়, বছরের পর বছর যায়, তবু এই মানুষটার দেখাও তো পাই না, এই মানুষের সাথে কথাটাও হয় না। জীবন আসলেই অদ্ভুত। যাকে সবচেয়ে বেশি আপন ভেবেছিলেন, যাকে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ ভেবে নিজের সব কথা বলেছেন, সবভাবে তাকে আগলে ধরে রাখতে চেয়েছেন, আজকে নিয়তি তাকেই কেড়ে নিল। তার সাথে আজকে আপনার বিচারটা হয়ে গেল, তার সাথেই আপনার যোগাযোগ চিরতরে বন্ধ হয়ে গেল।
এখন হয়তো তার সাথে আপনার দেখা হবে, সে হয়তো বলবে কেমন আছো কিংবা ভালো আছো। মাঝে মাঝে দেখা যায় এটাও হবে না, কিংবা আপনি বলতে চাইবেন কেমন আছো, ভালো আছো, কিন্তু সেটাও বলতে পারবেন না। তোমার আমার দেখা হবে ঠিকই, কিন্তু কথা হবে না। এই অচেনা শহরের অচেনা কোনো এক রাস্তাঘাটে কোনো এক সময় তুমি হয়তো চোখের সামনে পড়বে, কিন্তু দুজনে চলে যাব, আমাদের কথা হবে না। ভালোবাসার জিনিসটা আসলেই অদ্ভুত। যাকে চাওয়া হয় তাকে পাওয়া হয় না, আর যাকে পাওয়া হয় না সেই আপনিতেই হাজির হয়ে যায়। ভালোবাসা আসলেই অদ্ভুত।